পাঁচ পিয়ানো যে স্মার্ট সিঙ্ক খুঁজছেন, আজকে নিয়ে আসলাম আমাদের সেই পাঁচ পিয়ানো স্মার্ট সিঙ্কটি এবং গোল্ডেন কালার, ব্ল্যাক কালার, জি বিভিন্ন কালার অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
বা ৫ পিস গোল্ডেন, ব্ল্যাক বিভিন্ন কালারে পাওয়া।
এটার ভিতর কি কি সুবিধা থাকছে আজকে দর্শক বন্ধুদেরকে একটু দেখিয়ে দেই। আমাদের এখানে ফার্স্ট সুইচের মাধ্যমে আমাদের স্লিপার পানি আসবে এখানে বক্সে, এবং সেকেন্ড সুইচে ফোয়ারা সিস্টেম যে গ্লাস দেবে সেটার জন্য, এবং 3 নাম্বার সুইচে আপনাদের এই যে মুভিং সিঙ্ক, আপনি যেভাবে চাবেন সেইভাবে পরিষ্কার করতে পারবেন, পানির পোস্টটি বাড়ানো কমানো করতে পারবেন। চতুর্থ নাম্বারে আমাদের ভেজিটেবলস ধোয়ার জন্য যেই পানির পোস্টের দরকার সেটি আসবে। পঞ্চম নাম্বার হচ্ছে আমাদের যে ফিল্টারে পানি থাকবে, ফিল্টারে পানি আসার জন্য যে লাইনটা সেটাও ইউজ করতে পারবেন এটাতে। আর দর্শক বন্ধু, এখানে কিন্তু হিট ওয়াটার কতটুকু আছে টেম্পারেচার শো করবে, পাশাপাশি ডিসপেন্সার থাকবে এবং পানি অফ অন করতে পারবেন। তার পাশাপাশি এগুলাতে কিন্তু সাউন্ডলেস করা আছে, আমাদের বডিটা সাউন্ডলেস, পানি পড়লে কোনো শব্দ হবে না, তার ভিতরে কোনো শব্দ হবে না।
বা পানি পড়লে কোনো শব্দই হবে।
এবং দুইটা ট্রে পাবেন, একটা কাটাকাটির জন্য একটা বক্স ট্রে পাবেন। আর হচ্ছে আমাদের এখানে 100% 304 স্টেনলেস স্টিল এবং পাশাপাশি বডিটা একটু দর্শক বন্ধুদেরকে দেন, খুবই চমৎকার লোকে। এর পাশাপাশি কিন্তু আমি দর্শক বন্ধুদেরকে দেখাই যে আমাদের কিন্তু আরো একটি কালেকশন আছে, যেটা হচ্ছে বিগ সাইজ প্লেট রাখার জন্য এবং ছুরি চাকু সিস্টেম সহ বিগ সাইজেরও আছে। তার পাশাপাশি আমাদের এখানে দেখেন আরো কয়েকটি কালেকশন আছে যেগুলো আমাদের কাছে এভেলেবেল পেয়ে যাবেন এবং এগুলো 100% 2 বছর ওয়ারেন্টি সহকারে এবং বডির 10 বছর গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এগুলো সম্পর্কে জানতে হলে, বিস্তারিত জানতে হলে আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। ইনশাল্লাহ আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলে দিব।